ঘাটাল উৎসব ও শিশু মেলা দু হাজার পঁচিশ শুভ উদ্বোধন। ঘাটাল উৎসব শিশু মেলা দু হাজার পঁচিশ। ঘাটাল উৎসব ও শিশু মেলা মঞ্চে সাংসদ অভিনেতা দীপক অধিকারী, পশ্চিম মেদিনীপুর। ঘাটাল শিশু মেলায় উপস্থিত ছিলেন জেলা সভাপতি ও অজিত মাইতি ও আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ। লাইভে ছিলেন পিবিএন বাংলার সম্পাদক।
কি বার্তা দেবেন?
কি আর বার্তা দেবো, ভালোই লাগছে এখানে এসে।
এখানে তো দেখলাম তো প্রায় সাতশো ছাড়িয়ে গেছে রক্ত দাতাদের, এবং এরপরেও আসছে রক্ত, মানে আর নিচ্ছে না, ফিরিয়ে দিচ্ছে।
হ্যাঁ। এবারে ডাক করেছে, আসতে বলেছে, এবার না নিলে তারা একটু মন খারাপ তো তাদের হবেই।
আপনি কি এই বছর প্রথম দিচ্ছেন না আরও আগে বছর দিয়েছিলেন?
আমি আর একবার দিয়েছিলাম, এখানে নয়, আমাদের ওখানে দিয়েছিলাম।
আপনার নাম?
রুম্পা দোলই,
বাড়ি কোথায় আপনার?
মাধবী মনসুকা মাধবী।
এই ঘাটাল আমাদের জন্য খুব স্পেশাল। কেন বলো? দেবতার জায়গা তো ঘাটাল। একসাথে হাত পড়ছে না, লজ্জা কিসের? একসাথে। গুরু
ধরে দুরু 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 তোর কারণে মহুল বনি মাঠের ধারে তোকে তোকে শুধু ধরেছে মনে প্রেমের জোয়ারে।
জানি না কি করি, কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমারই। ও সবাই, ও যেতে যেতে আরেকবার একসাথে, কিশোরী কিশোর না পাইলে কিশোরী কিশোরী, দিদিরা গাইবেন না, তোকে না হয়ে যা শুধু আ, শুধু মেয়েরা। ও ও এবার ছেলেরা, ও thank you so much, lovely.